নামই এত মিষ্টি যে নদীর, সে নদী যে সুন্দরী হবে তা ধরে নেওয়া যায়। তবে এই নদী শুধু সুন্দরী নয়, যুবতীর মতো উচ্ছল। প্রাচীন কনকচাপা মন্দিরের পিছনের দিকের পথ নেমে গেছে কনক অরণ্যের সবুজ দেয়াল ভেদ করে ডুলুং নদীর ধারে। সংক্ষিপ্ত যাত্রাপথ। স্বনামধন্য সুবর্ণরেখার শাখা নদী সুন্দরী ডুলুং। এর উৎপত্তি ছোটনাগপুর মালভূমির বুকে, পূর্ব সিংভূম জেলার চাকুরিয়ার কাছে। সেখান থেকে ভিন্ন পথে সুবর্ণরেখার এই শাখা নদী বয়ে গেছে পশ্চিম মেদিনীপুরের বিনপুরের দিকে। বিনপুরের ডুলুংদিহার কাছে বর্ষা স্নাত দেড় নালা, কোপার নালা এবং পালপাতা নালার মতন মরশুমি ঝর্ণা ও নদীর ধারে মিশে মিষ্টি ডুলুং নাম নিয়ে ঝাড়গ্রামের উপর দিয়ে বয়ে গোপীবল্লভপুর হয়ে আবারও গিয়ে মিশেছে সেই সুবর্ণরেখাতেই। যাত্রাপথে রেখে গেছে তার রূপকথার সাক্ষী। নদীর ধারের কটা সিঁড়ি ভেঙে নেমে আসতে হয় লাল কাকরের পটভূমিতে। আরও কিছুটা এগোলেই স্পর্শ পাওয়া যাবে স্বচ্ছ, শীতল এবং দুরন্ত ডুলুং নদীর। শান্ত ও স্নিগ্ধ করবেই সে আপনাকে। তবে বর্ষাকালে এর ব্যাপ্তি এবং দুরন্তপনা আপনার মনে ভয় ধরাতে পারে। তখন সে জেগে ওঠে ভয়ঙ্করী রূপে। স্বচ্ছ তার জল বয়ে গেছে ছোটোখাটো পাথুরে বাঁধা অতিক্রম করে আপন মনে আপনার মনটাকে ভিজিয়ে। নদীর এই পার বরাবর জঙ্গল হলেও কিছু কিছু খালি অঞ্চলও আছে। এদিক সেদিক কিছু দূরে গ্রামের মানুষরা তাদের নিত্যকার কাজকর্ম সেরে নিচ্ছেন, ধোয়া মোছা, চান করা এবং মাছ ধরা। নদীর অপর পার সবুজ হলেও জঙ্গলময় নয়। চাষের কাজে ব্যবহার করা হয় জল। জল কম থাকলে নদী পেরিয়ে কিছুটা হেঁটে পৌঁছে যাওয়া যায় কাছের চিল্কিগড় রাজবাড়ির সীমানা। গতবার ডুলুং দর্শন সেদিক থেকেই করেছিলাম।